ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে নিয়ে তুফান সিনেমা নির্মাণ করেছে পরিচালক রায়হান রাফি। কদিন আগে প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছে, চলচ্চিত্রটিতে সাকিবের বিপক্ষে থাকছে টালিউডের মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। সিনেমার পরবর্তী ঘোষণার অপেক্ষায় যখন সবাই, তখন সামনে আসে নতুন গুঞ্জন। সিনেমাটিতে ভিলেনের ভূমিকায় থাকছে কলকাতার অভিনেতা যীশু সেনগুপ্ত। চলচ্চিত্র সংশ্লিষ্ট একাধিক সূত্রে বরাত দিয়ে দেশের বেশ কটি সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে, এরই মধ্যে তুফানে চুক্তিবদ্ধ হয়েছে এই অভিনেতা। শীঘ্রই আসছে ঘোষণা। বড় বাজেটের সিনেমায় যৌথ প্রযোজনায় আছে দেশের আলফাই, chorki ও টালিউডের এসভিএফ। গত ডিসেম্বরের এক জমকালো অনুষ্ঠানে এ সিনেমার ঘোষণা দেওয়া হয়। যিশু থাকা না থাকা নিয়ে কথা হয় আলফাইয়ের কর্ণধার শাহরিয়ার শাকিলের সঙ্গে। তিনি একটি সংবাদ মাধ্যমকে বলেন, আমি নিজেই খবরটি প্রথম শুনলাম। যিশুর সঙ্গে তুফানের বিষয়ে আমাদের কোনো কথা হয়নি। যারাই সংবাদটি দিয়েছে তাদের কাউকে আমরা কোনো তথ্য দেয়নি। তবে কি যিশুর অন্তর্ভুক্তির সংবাদটি শুধুই গুঞ্জন, নাকি আনুষ্ঠানিকভাবে ঘোষণার আগে মুখ খুলতে চায় না প্রযোজনা প্রতিষ্ঠান? মিমি চক্রবর্তীর ক্ষেত্রেও এমনটিই হয়েছিল। তুফান সিনেমায় যিশুর অভিনয়ের গুঞ্জনটি যদি সত্যি হয়, তাহলে তা বাংলা সিনেমার দর্শকদের জন্য সুখবর বলাই যায়।